আসুন ঘুরে দেখি আম্রপালি ট্যুরিজম প্রপার্টি, মালদায় অবস্থিত ডাব্লিউবিটিডিসিএল এর একটি প্রপার্টি। এটি মালদার একদম হার্ট অফ মালদা বলতে পারেন। এটি অবস্থিত রথবাড়ি মোড়ে। চারপাশে একেবারে প্রচুর বাজার, দোকান, সবকিছুর মাঝখানে। রুম টুরটা করিয়ে দিই, তারপরে রুমের প্রাইসে আসছি। রুমটা বেশ বড়, চায়ের সরঞ্জাম রয়েছে, একটা ডাবল বেড রয়েছে, যদিও কিং সাইজ বেড। প্রাপ্তি হচ্ছে এই দুখানা কোলবালিশ, আমাদের এটা খুব ভালো লেগেছে। আমাদের যেহেতু তিনজন অ্যাডাল্ট, তাই একটা কটের ব্যবস্থাও ওরা করেছে। তার পরিবর্তে ওরা নিয়েছে thirty percent off room charge plus G S T. রুমে এসি রয়েছে, গিজার রয়েছে। যদিও আমরা গেছিলাম শীতের সময়, নভেম্বর মাসে, তাই এসির তেমন কোনো প্রয়োজন হয়নি। রুমটা দোতলায়, সামনে একটা কমন বারান্দাও রয়েছে, দুটো চেয়ার, একটা টেবিল আর টিভি আছে। আর ডাব্লিউবিটিডিসিএল এ যেমন ম্যান্ডেটারি কিট দেয়, টুথব্রাশ, টুথপেস্ট, শ্যাম্পু, সাবান এবং শেভিং কিট, সেসবও ছিল। বাথরুমটা বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমের সাইজটা বেশ বড়। রুমের প্রাইস ছিল ছাব্বিশশো প্লাস জিএসটি, আর এক্সট্রা পার্সনের জন্য thirty percent extra plus G S T. এটা আম্রপালির এন্ট্রান্স। এটা দিয়ে ঢুকে সোজা চলে গেলে রিসেপশন, ডান দিকে রিসেপশন আর বাঁ দিকে একটা ছোট কিড গেম জোন বলতে পারেন রয়েছে। তিনটে ইনডোর গেমস রয়েছে, একটা টেবিল টেনিস, একটা বাস্কেটবল, আরেকটা হচ্ছে তীর ছোড়া টার্গেটে। এবার খাওয়া দাওয়ায় আসি। সকালে এদের ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি থাকে, লুচি, তরকারি, মিষ্টি, কলা, ডিম সেদ্ধ বা অমলেট, তার সঙ্গে চা। মিষ্টিগুলো খেতে খুব সুন্দর। দুপুরে আমরা থালি নিয়েছিলাম, ফিশ থালি। দামটা আমার একটু বেশিই লেগেছে, নিয়েছিল দুশো আশি টাকা। ভাত, আলু সেদ্ধ, ঘি, পটল ভাজা, পাঁপড় ভাজা, ডাল, স্যালাড, একটা মিক্সড ভেজ সবজি, মাছের ঝোল, চাটনি, পাঁপড়। প্রত্যেকটা রান্নাই গুণগত মান বেশ উন্নত। তবে মাছের পিসটা বেশ ছোট ছিল, ওটা ওটা দাম অনুযায়ী আমার একটু বেশি লেগেছে। সন্ধেবেলা স্ন্যাক্সে আমরা নিয়েছিলাম ভেজ পকোড়া আর কফি। ভেজ পকোড়া একশো টাকা, কফি পঞ্চাশ টাকা করে। বেশ সুস্বাদু করেছিল। রাতে আমরা ডিনারে নিয়েছিলাম চিলি চিকেন আর মিক্সড ভেজ আর রুটি। রুটি পার পিস নিয়েছিল এগারো টাকা করে। দামগুলো একটু হাই। চিলি চিকেনটা ভালো করেছিল, সেক্ষেত্রেও দামটা একটু হাই ছিল। পরের দিন আমরা চিকেন থালি নিয়েছিলাম। চিকেনে দিয়েছিল মাত্র দু পিস চিকেন। আগের দিনের পটল ভাজার পরিবর্তে দিয়েছিল বেগুন ভাজা, বাকি সব কিছু একই আছে। মিষ্টিগুলো প্রত্যেকদিন খুব ভালো ছিল। আর বাড়তি পাওনা যেটা, একদম দেশি গাওয়া ঘি, অত্যন্ত সুস্বাদু ছিল। সব মিলিয়ে আমাদের মালদার ঝটিকা সফর ভালোই হয়েছিল। আপনারাও ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে।